আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি সংবাদে আপনাদেরকে স্বাগত। এই সপ্তাহে চাকরির নিউজ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আমরা জেনে নেব। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই সপ্তাহে আপনাদের কি কি চাকরি রয়েছে, সেই চাকরিতে কোন পদে কতজন লোক নেওয়া হবে, তো বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন। এই সপ্তাহে চাকরির প্রথমে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি। এখানে পদ সংখ্যা রয়েছে 186 জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এখানে এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন আপনারা চাইলে আবেদন করতে পারেন। পরবর্তীতে রয়েছে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। এখানে পদ সংখ্যা রয়েছে 115 জন। এখানে শুধুমাত্র ড্রাইভার পদে 115 জন লোক নেওয়া হবে। অষ্টম শ্রেণী এসএসসি পাশকৃত যারা আছেন আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন হবে। পরবর্তীতে রয়েছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, পদ সংখ্যা রয়েছে 35 জন। এখানে আপনাদেরকে 6টি পদে লোক নেওয়া হবে। তা আপনারা চাইলে এখানে ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। জেলা মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখানে যে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ব্যতীত এছাড়া অন্যান্য যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা ভালোভাবে দেখে শুনে জেনে আবেদন করবেন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোং, এখানে পদ সংখ্যা রয়েছে 47 জন। প্রয়াস সাভার এরিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অপরদিকে 2024 সালের সেরা নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 238 জন। এখানেও সার্ভেয়ার পদে লোকজন নেওয়া হবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এখানে পদ সংখ্যা রয়েছে 658 জন। এটি 2024 এবং 25-এর সবথেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাইলে এটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়া করে নিতে পারেন। এর আবেদন প্রক্রিয়ার সময়সীমা খুবই কম, অল্প কিছুদিন আর সময়সীমা চলমান আছে। আপনারা চাইলে এখানে দেখে আবেদন করতে পারেন। আইসিসিবি কেবল ম্যানেজিং লিমিটেড, পদ সংখ্যা রয়েছে 23 জন। বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল, এখানে পদ সংখ্যা রয়েছে 7 জন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 6 জন। জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে পদ সংখ্যা রয়েছে 31 জন। অর্থাৎ পঞ্চগড়ের স্থানীয় যারা আছেন তারা আবেদন করতে পারেন। এ সহ বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকেও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 9 জন। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে পদ সংখ্যা রয়েছে 42 জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোক নেওয়া হবে। বাংলাদেশ তাঁত বোর্ড থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 4 জন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 16 জন। তো উক্ত পদগুলো আপনারা ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। আসেন জেনে নিই আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বাংলাদেশ চা বোর্ড থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে 48 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা রয়েছে 28 জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোক নেওয়া হবে। জাতীয় ক্রীড়া পরিষদ, এখানে পদ সংখ্যা রয়েছে 42 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পৃষ্ঠার পরে দ্বিতীয় পৃষ্ঠার এখানে বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে। আপনাদের প্রত্যেকটি বিষয় সম্পর্কে বিস্তারিত আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 10 জন। বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড, এখানে বিভিন্ন পদে লোকজন নেওয়া হবে, এখানে পদ সংখ্যা রয়েছে 23 জন। বাংলাদেশ সুপ্রিম কোর্টে পদ সংখ্যা রয়েছে 2 জন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে 15 জন। বিভিন্ন পদে আপনাদের এখানে লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে ভালোভাবে দেখে আপনাদের আবেদন প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে নিতে হবে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা রয়েছে 5 জন। এবি পাওয়ার ইঞ্জিনিয়ারিং লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আকিজ গ্রুপের চাকরি, এটি একটি বেসরকারি চাকরি, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আকিজ গ্রুপেও বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এছাড়া রয়েছে Nirjhar cantonment public and school কলেজে পদ সংখ্যা রয়েছে 4 জন। Bandarban cantonment public and school কলেজে এখানে পদ সংখ্যা রয়েছে 9 জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছিল এ সপ্তাহের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন, আর উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলে।